নমস্কার বন্ধুরা, Anus kitchen সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব bread দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। bread দিয়ে রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি ব্রাউন bread. ব্রেডগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, ব্রেডগুলো আমি কেমনভাবে কেটে নিয়েছি। এইরকমভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। একটি পাত্রে নিয়ে নিয়েছি দুটো ডিম। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো ডিমের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে ব্রেডগুলো দিয়ে দেব। ব্রেডগুলোকে হালকাভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ব্রেডগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব ব্রেডগুলোকে। কিছুক্ষণ পর ফিরে এলাম, ব্রেডগুলো ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দেবো ডিমের মিশ্রণটি। ব্রেডগুলো গরম থাকলে ডিমের মিশ্রণটি দলা পাকিয়ে আসবে। ব্রেডগুলো ঠান্ডা হয়ে গেলে ডিমের মিশ্রণটি দিতে হবে। ডিমের মিশ্রণটি ব্রেডের সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণটি ব্রেডের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ব্রেডগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ব্রেডগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ডিম দিয়ে ব্রেডের রেসিপি। এই রেসিপিটি আপনারা সকাল বা বিকালের নাস্তায় পরিবেশন করে নিতে পারেন। এই রেসিপিটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।